Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর আজ আমি ভালোই আছি। দেখতেই পাচ্ছ এই যে স্নান করে চলে এলাম। আর সকাল সকাল আমরা যাব কোথায় বলো তো? পিকনিক করতে। আর কোথায় যাচ্ছি জানো? মাইথন পিকনিক। আর আমাদের মানে এখান থেকে আমি আর আমার বর যাচ্ছি, আর আমার দেওর, দেওরের বউ, দিদি, জিজু সবাই যাচ্ছে। ওরা মাসি বাড়ি থেকে যাচ্ছে, তো ওদের সাথে আমাদের দেখা হবে সরবড়িতে। আর ওখান থেকে আমরা চেপে যাব ওদের সাথে। আর এখান থেকে আমরা অটোতে যাব। আর অনেক দিন পর যাচ্ছি বাইরে, কারণ জানোই যে আমার শরীর কদিন ধরে ভালো নেই। ওই জন্য আমি ভাবছি যে কদিন ধরে শরীর ভালো নেই, তাহলে একটু যদি ওদের সাথে যাই তাহলে একটু মুডটাও ঠিক হবে। কারণ মুডটা তো অনেক দিন ধরে আমার কেমন হয়ে আছে, একটুকু ভালো লাগছে না। সারাদিন কিছু খাইনি দাইনি কিছু না, শুধু শুয়ে থাকি। তার জন্য চলো, ও ও বলছে যে চলো তাহলে একটু ঘুরে আসবে, তাহলে মন টন ঠিক সব ঠিক হয়ে যাবে। তার জন্য যাচ্ছি আমরা। চলো তাহলে যেতে যেতে দেখা হচ্ছে। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর এই যে আমার ফুল লুক, তোমাদের ফুল লুকটা একবার দেখিয়ে দিই।
তোমরা আমাকে কিন্তু কমেন্টস করে বলবে, ঠিক আছে, যে আমাকে শাড়ি পরে কেমন লাগে। ওই জন্য আমি আজকে শাড়ি পরে যাচ্ছি, যে অনেক দিন শাড়ি পরিনি, এই ফাঁকে শাড়িও পরা হয়ে যাবে।
নিয়েছি, কারণ যদি আমি সোয়েটার টুপি না পরি তো গাড়িতে অনেক ঠান্ডা লাগবে, ওই জন্য সোয়েটার টুপি পরে নিয়েছি। আর ওই যে ও পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ অনেক কিন্তু ঠান্ডা লাগছে। এখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজছে, আর এত সকাল সকাল তো ঠান্ডা লাগবে, তার জন্য আমরা সোয়েটার টুপি পরে নিয়েছি। তারপর শরীর ভালো নেই, তার জন্য পরতে তো হবে, ওই জন্য পরে নিয়েছি। আর ওইখানে যেয়ে খুলে দেবো সোয়েটার টুপি, কারণ ওইখানে তো আর ঠান্ডা লাগবে না। চলো তাহলে যেতে যেতে দেখা হচ্ছে।
এই যে আমরা অটোতে চেপেছি, আর অটোতে চেপে পরে আমরা সরবরিতে নেমে যাব। সরবরিতে নেমে আমরা কিছু খাবার খেয়ে নিলাম, যেমন ছোলা ভটরা খেলাম, কারণ ছোলা ভটরা খেয়ে পরে বলি একটু গাড়ি আসতে ওদের লেট আছে যেহেতু, সেই জন্য খেয়ে নিলাম আমরা। তারপরে দেখছি চলে এলো ওরা, আর এসে আমরা দুষ্টুমি করতে লেগে গেছি, আমি আর আমার যা। এই যে আমার যা তো আমাকে মানে কি বলবো, এত হাসি মজা করছি আমরা সবাই মিলে। তারপর তার সাথে দিদি আছে, ভাগ্নি আছে, আর আমার জায়ের এক বান্ধবী আছে। আর এই যে বেটু, বেটুর সাথে অনেক দিন পর দেখা হলো, প্রায় মোটামুটি ওর তিন তিন বছর হলো মনে হয়, ঠিক আন্দাজ করে বলতে পারছি না, তো ওই আড়াই তিন বছর হবে। তো অনেক দিন পর দেখা হলো, সেই ছোট্টতে দেখেছি আর তারপরে বড়োতে। তারপর আমরা এই গল্প করতে করতে পৌঁছে গেলাম। আর আমরা তারপর দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, মাইথন ড্যাম। আর এই সাইডে এলাম, কারণ ওই সাইডে দেখছিলাম যে পিকনিক করার জায়গা তো আছে, কিন্তু জলের অনেক প্রবলেম, কারণ জল আনতে আনতেই মানে সবাই বিরক্ত হয়ে যাবে। ওই জন্য আমরা এখানে জলের সামনে করলাম, যাতে জলের সামনে করলে সব কিছু সুবিধা হয়। আর আমরা গরম গরম বেগনি করে নিয়েছি, জল খাবারে আমরা বেগনি আর মুড়ি দেবো সবাইকে।
আর আমরা বললাম যে আগে ছেলেরা খেয়ে নে, কারণ ছেলেরা যদি আগে খেয়ে নেয় তাহলে ঝামেলাটা কমবে, তারপর আমরা একে একে খেয়ে নেব। কারণ সবাইকে তো আর একে একে কাজ করতে হবে, তাই না? কারণ সব তো একসাথে একসাথে হবে না। ওই জন্য আমরা বলি যে বেগনি আমি করে দিচ্ছি, বেগনি করে তারপর খেয়ে নাও, খেয়ে পরে তারপর আমরা চাপিয়ে দেব। তারপর দিদি বাকিটা রান্না করেছে, কারণ আমি কেন বলবো যে আমি করেছি, আমি করতে পারিনি, কারণ আমি তো জানোই যে একটু কাজ করলেই অনেক পরিশ্রম হয়ে যায়। আর আমি সবাইকে বেগনি দিচ্ছি যে গরম গরম বেগনি খেয়ে নাও, মুড়ি যখন খাবে খাবে, কারণ ওদের ছেলেদের দিচ্ছি মুড়ি আর বেগনি, টমেটো ছিল, পেঁয়াজ ছিল, ধনে পাতা ছিল, অনেক কিছু ছিল, ওদের দিলাম। আর ওদের এই যে খেয়ে পরে আমরা চলে এলাম জলের ধারে সেলফি তুলতে, কারণ আমার তো খুবই ভালো লাগে জানো, যে আমি যদি মানে কি বলবো তোমাদের, আমি খুব এনজয় করতে ভালোবাসি। আর এই যে বেটুকে কোলে নিয়ে নিয়েছি, বেটু কোনো মতে কোলে চাপছে না, যে বমা আমি কোলে চাপবো না ওইরকম বলছে, কারণ আমাকে দেখেনি না অনেক দিন, সেই ছোট্টবেলা থেকে দেখেছে। আর ছোটোবেলা থেকে কি আর এখন পর্যন্ত কি মনে থাকে যে আমি কে ওর? কিন্তু ও খুবই সুইট একটি মানে বাচ্চা, কি বলবো। আর ওকে রেখে আমরা চলে এলাম এখানে বোটিং করতে। আমরা বলি চলো একটু বোটিং করে নিই। আর বোটিংয়ে এই যে আমরা চেপে গেছি, আর বোটিংয়ে বেশিক্ষণ থাকবো না, কারণ একটু বোটিং করেই আমরা নেমে যাব, কারণ অনেক কাজ আছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, রান্না আছে, রান্না তো দিদি করছে সবই। আর আমরা সবাই আড্ডা মারছি এখন, কারণ এই যে অপু বসে আছে, আমি অপু আর ওইখানে সবাই আছে, ওই যে দিদি পূজা ওরা সবাই রান্না করছে, আমার যা। আর আর আমরা এখানে আড্ডা দিচ্ছি। আর ওই সাইডে অনেক লোক এসছে, অনেক চারিদিকে লোক, আর সবাই নতুন নতুন মানে অনেক জনের সাথে পরিচয় হলো, অনেক জনের সাথে আলাপ করলাম, অনেকে আমাকে চেনে, তারপর আমিও অনেককে চিনি, তাদের সাথে কথা বললাম। আর ওরকম করতে করতে আমাদের বেলা হয়ে গেল তিনটে। আর তিনটের সময় মানে বুঝতেই পারছো, এবারে তো আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতেই হবে। আর এই যে আমার বরের খেয়ে দেয়ে আর কাজ নেই, ও ফটো তুলতে ব্যস্ত যে আমাকেও দেখিয়ে দাও যে আমিও রান্না করছি, কিন্তু ও কিছুই করেনি, ঘন্টা করেছে, কাজ তো কিছুই করেনি, শুধু এধারে ওধারে করছিল ওরা সবাই। আর এই যে খেয়ে নিল, তারপর খাওয়ার পর আর এইটা ভালো কাজ করছে কাঞ্চন আমাদের, যে সবাইকে পরিবেশন করছে, কারণ আমরা তো পরিবেশন করেই দিলাম ওদের, এবার ওরা আমাদের করছে পরিবেশন। আর ও আমাদেরকে খিচুড়ি দিল আর মাংস খেলাম। আর এই যে আমি খাচ্ছি এখন, আর ওইখানে দিদি পূজা অপু সবাই খাচ্ছে, ভাগ্নি খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি।
গোল করে বসেছি, কেমন মনে হচ্ছে যে আমরা মিউজিক্যাল চেয়ার খেলছি, তাই না? কিন্তু এখানে চেয়ার নেই, গোল করে মাটিতেই বসেছি। আর ওইরকম গোল করে বসা হয়েছে বলেই আমি মিউজিক্যাল চেয়ার বলে ফেললাম, কারণ মিউজিক্যাল চেয়ার তো ওইরকম করেই খেলে, তাই না, গোল গোল করে। আর এসে আমার কিন্তু খুব সুন্দর লেগেছে খিচুড়ি আর মাংস। আর তোমরা জানোই আমার খুব ফেভারেট যে খিচুড়ি মাংস পেলে আর কিছু চাই না আমার। আর রান্নাটা কিন্তু দিদিকে যাই বলো তাই বলো, এত সুন্দর করেছে রান্না। আমি দিদিকে বললাম, দিদি জানো তোমার আমি খিচুড়ি খেয়ে অনেক ধন্য হয়ে গেছি। আর খাওয়া দাওয়ার পরেই আমরা চেপে গেলাম আবার গাড়িতে। আর দেখতেই পারছো আমাদের মন মেজাজ কেমন হয়ে গেছে, বাড়ি যেতে মন করছে না। আর আমি বেটুকে বলছি, অনেকক্ষণ বেটুর সঙ্গে থাকার পর বেটু এখন আমার সাথে অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে, ওই জন্য বেটু আমার সব কথা শুনছিল। আর তারপর আমরা একটু গাড়িতে করে বলি চলো ওই সাইডে একটু ঘুরে আসি, নাহলে তো বাড়ি চলে গেলে তো আর কিছুই দেখা হবে না। আর আমি যে এটাতে চেপে নিলাম, তোমরা জানোই আমার এটাতে চাপতে খুব ভালো লাগে, তার জন্য আমি এটাতে চেপে নিলাম। এটাতে চেপে একটা দুটো রিলস বানিয়ে নিলাম। আর তারপরেই আমরা চলে এলাম ফুলের বাগানে। ফুলের বাগান দেখতে, ফুলের বাগানে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, তার মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে সাদা ফুল, কারণ সাদা ফুলটা সবথেকে দেখতে ভালো ছিল। আর ওইখানে সবাই ফটো টটো তুলে তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর এই যে আমাদের কারোর মন ভালো নেই, সবাই বাড়ি চলে যাচ্ছি।
এই যে বাড়ি চলে এলাম, আর বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এবার অনেক লেট হয়ে গেছে, আর বেশি কিছু করব না। এই যে গামছাটা ভিজে গিয়েছিল সেটা মেলে দিয়েছি পালংয়ের ওপরে, কারণ নিয়ে গিয়েছিলাম গামছাটা, সো ওইখানে স্নান টান করেছি, মেলবার জায়গা হয়নি, ওই জন্য ভিজেই ছিল, ওই জন্য এখন মেলে দিলাম। আর আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই বলবে, আর ভালো থেকো, আর আমাদেরও ভালো রেখো, আমাদের পাশে থেকো। চলো টাটা বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গুড নাইট, টাটা।